লন্ডনের ইতিহাসে এত বড় বিক্ষোভ, বিক্ষোভ শুধু নামের বিক্ষোভ না, মানুষের আন্তরিক ক্ষোভ যেভাবে প্রকাশ করা হয়েছে, হাজার হাজার ইউনূস বিরোধীরা ওখানে উপস্থিত হয়ে তার যে হোটেল ইম্পেরিয়াল হোটেলের সামনে ডাস্টবিন নিয়ে, ডাস্টবিনে ইউনূসের আর ডাস্টবিন শফিক দুই পাশে দুইজনের ছবি লাগিয়ে জুতা পিটা করেছে। বাংলাদেশের কোন সরকার প্রধান, এমনকি সামরিক অবৈধ সরকাররাও এই ধরনের অপমানজনক পরিস্থিতির সম্মুখীন কখনো হয়নি গত 54 বছরের ইতিহাসে। এবং আরো যে কয়েকদিন থাকবে 13 তারিখ পর্যন্ত, প্রতিদিনই সে যেখানে যাবে সেখানেই বিক্ষুব্ধ বাঙালিরা তাদের ক্ষোভ প্রকাশ করবে। তার প্রতি যে ঘৃণা, আমি গতকালকে আমার এপিসোডে বলেছি, এই সফর ইউনূসের জন্য অত্যন্ত বিব্রতকর। সেটা নজির এখন, সেটা এখন বাস্তবায়ন শুরু হয়েছে আজকে থেকে। তার প্রতি যে বাঙালিদের কত ঘৃণা, যে ঘৃণা প্রকাশ পাচ্ছে, এটা ব্রিটিশ রাজা চার্লস III এবং ব্রিটিশ সরকার স্টারমার সহ প্রধানমন্ত্রী সহ সবাই দেখতেছে, তাদের নজরেও আসতেছে যে ইউনূস কতটা ঘৃণ্য ব্যক্তিত্ব বাঙালিদের কাছে। মজার ব্যাপার হচ্ছে উনি কখন কোন জায়গায় কয়টায় কয় সময় তার প্রোগ্রাম, এটা এখন পর্যন্ত ডিসক্লোজ করেনি, এটা এখন পর্যন্ত প্রকাশ করেনি। কারণ 12 তারিখে একটা গণসংবর্ধনা ছিল, নাগরিক সংবর্ধনা, সেটা বাতিল করছে শুধু এই বিরূপ পরিস্থিতি সম্মুখীন হবে এই জন্যে। এবং যেহেতু যদি জানা যায় যে ও সকাল 10টায় বা বিকাল 2-3টায় অমুক জায়গায় যাবে, সেখানে হাজার হাজার মানুষ যে উপস্থিত হবে। এই বিড়ম্বনা থেকে বাঁচার জন্য, এই অপমান থেকে রেহাই পাওয়ার জন্য তার সফর সূচি গোপন রেখেছে। এটাও নজিরবিহীন।
আগস্টের জঙ্গি উত্থানের পর থেকে আওয়ামী লীগের নেতাদের এই ধরনের যাকেই যারা পাচ্ছে এই প্রশ্নটাই করছে, বাংলাদেশের কাছে ক্ষমা চাইবে কিনা, জাতির কাছে তারা ক্ষমা চাইবে কিনা। তারপরে প্রশ্ন না করতে পারলেও এটা বারবার বলছে বিভিন্ন জঙ্গিরা, যেমন জঙ্গিদের যত জঙ্গি ভিডিও তৈরি করে, পিনাকি থেকে শুরু করে ইভেন বাংলাদেশ থেকে যারা করে, জাহেদুর রহমান, সবার একটাই কথা যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নাই, কিচ্ছু নাই।
তো এখন আসলে প্রশ্ন তো এখানে একটা আছে যে এই যে প্রশ্নটা সবাই করছে যে আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চাইবে কিনা, বাংলাদেশের কাছে ক্ষমা চাইবে কিনা, অপরাধ কি করেছে। তো যারা আওয়ামী লীগের যেসব নেতা, ওবায়দুল কাদের সাহেব সহ যারা কথা বলেন, এখন বলা শুরু করেছেন, আগে থেকে বলছেন, তারা কি খুঁটিয়ে খুঁটিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ গুলা বা উনি যেসব কথাবার্তা বলেন সেগুলো একটু শুনতে পারেন না আপনারা? শুনে সেখান থেকে আপনারা নিজেরা কেন নিজেদের আইডিয়াগুলো ক্লিয়ার করেন না? আচ্ছা, এখন কথা হলো আওয়ামী লীগ কার কাছে ক্ষমা চাইবে? আওয়ামী লীগ কি অপরাধ করেছে? ক্ষমা চাওয়ার প্রশ্ন কেন বারবার জঙ্গিরা উত্থাপন করে, আর আওয়ামী লীগের নেতারা কেন এটার উত্তর দিতে পারে না? এই জিনিসটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। প্রথম কথা হলো, আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার এখানে কি থাকতে পারে? আওয়ামী লীগ 15 বছর দেশ শাসন করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তিনি একটা আধুনিক রাষ্ট্র চালানোর জন্য যে ধরনের সরকার ব্যবস্থা চালাতে হয় সেই সরকারই তিনি চালিয়েছেন। সেই সরকারের সবচেয়ে বড় ভীষণ ছিল মানুষের অর্থনৈতিক উন্নয়ন, সেটা তিনি করেছেন। সেই সরকার বারবার একেবারে শুরু থেকেই বিভিন্ন অপপ্রচারের শিকার হয়েছে। অপপ্রচারকারীরা শুরু থেকেই এই অপপ্রচারগুলো কিভাবে তারা এটাকে হাতিয়ার বানালো, কারণ হলো যখন শেখ হাসিনা যখন যুদ্ধাপরাধীদের বিচার করলেন, আর যুদ্ধাপরাধীরা যে রাজনীতি সমর্থন করে তাদের যে সমর্থক পৃষ্ঠপোষক, এরা যেহেতু বাংলাদেশের সংখ্যায় অতি সামান্য, তখন তারা দেখেছে যে না, শেখ হাসিনা সরকারকে কোনো ধরনের বৈধ পথে তারা ফেলতে পারবে না, সুতরাং তারা একটা ষড়যন্ত্র খুঁজতে থাকলো। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে এই অপপ্রচারগুলো শুরু হয়। অপপ্রচার কি ছিল? খুব বেসিক কয়েকটা জিনিস। একটা ছিল যে আওয়ামী লীগের সরকার অনেক গুম খুন করছে, হত্যা জখম এগুলা করছে। কিন্তু দেখেন আজকে এক বছর প্রায় 9 মাস, 8-9 মাস হয়ে গেল জঙ্গিরা বাংলাদেশ দখল করার পর থেকে। কেউ কি বলতে পারবেন শেখ হাসিনার সময়ে যে গুম খুন হত্যা নির্যাতন এগুলো লাখে লাখে হয়েছে, তার থেকে ইউনূস এবং জঙ্গিরা 5 আগস্ট বাংলাদেশ দখল করে নেওয়ার পর থেকে কোনো ধরনের অন্যায় জুলুম একটা কিছু কম কি হয়েছে বাংলাদেশে? বরং আপনি যদি হিসাব করে দেখেন এগুলো অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, হতে পারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় এক ধরনের মানুষের কাছে এই আঘাতগুলো আসতো, এখন অন্য ধরনের মানুষের কাছে আসছে। আগে আঘাত যেত স্বাধীনতা বিরোধীদের ঘরে, এখন আঘাত আসছে স্বাধীনতার পক্ষের শক্তির কাছে। এটাই তো পার্থক্য। আর একটা গুম হলে এটাকে 100টা বলা হয়েছে, একটা খুন হলে 100টা বলা হয়েছে। আমি তো দুটো গুম ছাড়া বাকি কোনোগুলোর আসলে কোনো হদিশ আছে কিনা আমি জানি না। একটা ছিল ইলিয়াস আলী, আর একটা ছিল আরেকজন, এই যে ঢাকার একজন ব্যবসায়ী এবং ছিল, নামটা এখন মনে পড়ছে না। তো এই ধরনের গুম যখন হয়, কেন সরকার এগুলোকে উদ্ঘাটন করে না, সেটার জন্য অবশ্যই আমি মনে করি তৎকালীন সরকারের যারা এটার জন্য রেসপন্সিবল তাদেরকে এই ধরনের কাজের জন্য অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত। এবং আমি বিশ্বাস করি যে একটা রাষ্ট্র সঠিকভাবে চালাতে হলে গুম খুন করতে হয় না। কিন্তু জঙ্গিরা কি করেছে? জঙ্গিরা তো রাস্তায় মেরে ফেলেছে রে ভাই, হ্যাঁ, সাপের মতো মানুষ পিটিয়ে মেরে ফেলেছে। এবং পুলিশকে কিভাবে মারলো, এগুলো এখন আমার আজকের বক্তব্য না। আমার বক্তব্য ওখানে আমি আসি যে আওয়ামী লীগ কেন ক্ষমা চাইবে, কেন আওয়ামী লীগের নেতাদের মুখে কোনো বলিষ্ঠ কথা আমরা এই ব্যাপারে পাই না। হ্যাঁ, তাহলে কি হলো, আওয়ামী লীগ একটা জায়গায় ফেল করেছে। সেই ফেলটা কি? তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু হয়েছিল এবং যে অপপ্রচার শুরু হয়েছিল, তারা সেগুলো মোকাবেলা করতে পারেনি, তারা সেটার কোনো জবাব দেয় নাই। তারা অপপ্রচারের প্রথম ছিল গুম খুন, একটা ছিল গুম খুন নির্যাতন, যেটা হাজার গুণ বাড়িয়ে বলা হয়েছে, যেটা এখন প্রমাণিত হয়ে গেছে। আরেকটা ছিল যে অর্থনৈতিক দুর্নীতি, যে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন, বিলিয়ন ডলার পাচার হওয়ার বিষয়টা সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রচুর আলোচনা হয়েছে। কতগুলো বদমাশ লোকজন, দেবপ্রিয় নামে একজন আছে, আরো অনেককে এরা এই কাজে বসিয়ে দিয়েছিল। এরা যোগ গুণ করে বাজেট, শেখ হাসিনা সরকারের বাজেটে সব টাকা দেখিয়ে দিয়েছে, এই টাকাগুলো বিদেশে চলে গেছে। তো এই হলো যে বিদেশে টাকা পাচার হয়ে যাওয়া, দুর্নীতি হওয়া। শেষে কি দেখা গেল যে যদি এইসব দুর্নীতির যেসব কথাবার্তা বলা হয়েছে, একেবারে শুরু থেকেই অপপ্রচারগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে করা হয়েছে, তখন থেকে আমরা যদি হিসাব করে দেখি যে ধরুন বিদেশে টাকা পাচার হওয়ার কথাটা যেভাবে বলা হয়েছে, যদি সেই কথার যদি 50% সত্য হতো, গত 9 মাসে ইউনূস এটা প্রমাণ করতে পারতো। প্রমাণ, আমি বলছি না যে টাকা বিদেশ থেকে এনে প্রমাণের দরকার নেই, সে বাংলাদেশে বসে প্রমাণ করে দিতে পারতো যে বাংলাদেশে উনি তো দেখিয়েছে, দেবপ্রিয় দেখিয়েছে যে বছরে 16 না 18 বিলিয়ন ডলার চলে যায়। জঙ্গিদের একজন ছিল ওই যে গোলাম মুর্তজা, ও তো একবার হিসাব দিল যে মাসে $3 বিলিয়ন চলে যাচ্ছে, চলে গেছে শেখ হাসিনা সরকারের আমলে। আজকে যদি জঙ্গিরা প্রমাণ করতে পারতো যে মাসে 1.5 বিলিয়ন না হোক, যেটা দেবপ্রিয়র হিসাব, যে $1 বিলিয়ন করে তারা সেভ করেছে বাংলাদেশের মধ্যে, সেই $1 বিলিয়ন যদি 9 মাসে $9 বিলিয়ন তারা যদি দেখাতে পারতো, বিশেষ করে কোথায় দেখাতে পারতো, তারা রিজার্ভে দেখাতে পারতো যে রিজার্ভ ছিল এত ডলার, শুধু এই টাকাটা বেড়ে গেছে কোনো ধরনের কি বলে পাচার না হওয়াতে। সেটা কি কোনো চিহ্ন, কোনো প্রমাণ বাংলাদেশের মানুষ পেয়েছে? না, পায়নি। তার মানে হলো, আমি কখনোই বলবো না যে দুর্নীতি হয়নি। বাংলাদেশের দুর্নীতি বাংলাদেশের একটা গভীর সমস্যা, এই সমস্যা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে এখন প্রমাণিত যে যেই হারে দুর্নীতির কথা বলেছে তার অন্তত 80% ছিল বানানো গল্প, 20% হয়তো সত্য, 30% সত্য, 15% সত্য, সত্য তো আছে। কিন্তু এই যে একটা দুর্নীতির টাকাকে 100 টাকা বানিয়ে যেভাবে অপপ্রচার করেছে, এইটা মানুষের মগজ ধোলাই করেছে। তাহলে এখানেও শেখ হাসিনা সরকার, ওবায়দুল কাদেরদের মতো বড় বড় নেতারা কোনো ধরনের জবাব তারা বাংলাদেশের মানুষকে দেয় নাই, দিতে পারেনি। প্রথম ছিল একটা ছিল যে গুম খুন ইত্যাদি, গুম খুন এসব, তারপরে ছিল যে দুর্নীতি, তারপরে আসলো যেটা এখন পর্যন্ত চালানো হচ্ছে, কারণ সেটা হলো যে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেয়া। মূলত এই তিনটে ইস্যু ছিল, তো গুম খুন ইত্যাদি, ইলেকশন, এই ধরনের একটা রাজনৈতিক ইস্যু, অর্থনৈতিক ইস্যু যে টাকা পাচার হয়ে যাচ্ছে, দুর্নীতি হয়ে যাচ্ছে ইত্যাদি। আর ছিল 3 নাম্বার ইস্যু ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। এই তিনটে ইস্যু অপপ্রচার হিসাবে তারা চালিয়ে সারা বাংলাদেশের মানুষের মগজ ধোলাই করে, ওবায়দুল কাদের নিজেরও মগজ ধোলাই হয়েছে আমি শিওর, এবং আওয়ামী লীগের শত শত নেতা কর্মীর, হাজার হাজার নেতা কর্মীর মগজ ধোলাই এই জঙ্গিরাই করেছে। অথচ প্রতিটা কথাই মিথ্যা। কি গুম খুন, রাজনৈতিক ইস্যুগুলো। তারপরে কি ছিল যে দুর্নীতি, অর্থ পাচার। তারপরে আর পরেরটা ছিল যে ভারত বিরোধিতা, যেটা যে মানে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেয়া, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো সব ভারতের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুরোপুরি বিক্রি করে দিয়েছেন। এই তিনটে ইস্যুতে মানুষকে তারা মগজ ধোলাই করলো, অথচ ওবায়দুল কাদেররা কোনোই ব্যবস্থা নিলেন না। এখনো তারা জোর গলায় এই জিনিসটা, তাদের যদি কোনো জায়গায় দুঃখ প্রকাশ করার থাকে তারা এই জন্য দুঃখ প্রকাশ করতে পারেন যে অপপ্রচারের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নিতে পারেননি। এবং এটা কারো কাছে ক্ষমা চাওয়া না, নিজের কাছে ক্ষমা চাওয়া, নিজের দলের নেতাকর্মীদের কাছে ক্ষমা চাওয়া, যারা 5 আগস্টের পরে বিপদগ্রস্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, এবং যারা বহু কষ্টে এখনো নৌকার ঝান্ডা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলে যাচ্ছেন, বঙ্গবন্ধুর কথা বলে যাচ্ছেন, সেসব লোকদের কাছে ওবায়দুল কাদেরের ক্ষমা চাওয়া উচিত যে তাদের দায়িত্বহীনতার কারণে। এবং দায়িত্বহীনতাটা কিন্তু এটা ক্ষমার অযোগ্য বলবো আমি। কেন অযোগ্য বলবো? এই যে মানুষের মগজ ধোলাই করা, এটা তো একদিন দুই দিন করে নাই, বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস করেছে। তারা কেন এটা গা করেন নাই? এখনো কি তারা করছেন? করছেন না। যাক, আমি সেই জায়গায় আসি। তাহলে কোনটা ছিল? তিনটে ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জঙ্গিরা অপপ্রচার চালিয়েছে। একটা রাজনৈতিক গুম, খুন ইত্যাদি ইত্যাদি, যেগুলো যে মানবাধিকারের সাথে জড়িত, এই কথাগুলো বলতো, যেটা জঙ্গি উত্থানের পর অনেক বেশি বেড়ে গেছে। দুর্নীতির কথা বলতো, দুর্নীতি তো এখন অনেক বেড়ে গেছে। দেখেন, আওয়ামী লীগের ধরলাম একটা লোকের নাম বলি না, আওয়ামী লীগ বিএনপি যারা বাংলাদেশ শাসন করেছে, এরশাদের দল জাতীয় পার্টি, তাদের কোনো লোক যদি দুর্নীতি করে ধনী লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, হওয়া উচিত ছিল না, কেন দুর্নীতি হয়েছে সেগুলো নিয়েও আমাদের কথা বলতে হবে। কিন্তু এই লোকগুলা 20 বছর, 30 বছর, 40 বছর কষ্ট করে রাস্তায় থেকে রাজনীতি করে পরে ক্ষমতা হাতে পেয়ে তারা দুর্নীতি করেছে। আর জুলাই আগস্টের জঙ্গিরা কি করেছে দেখেন, এক একটা জঙ্গি এখনো এগুলোর বয়স 25, 26, 22, 23। এই ছেলেগুলা কেউ 150 কোটি, কেউ 200 কোটি, কেউ 500 কোটি টাকা বানিয়ে ফেলেছে। আপনারা এটা দেখছেন না? বাংলাদেশের মানুষ এটা দেখছে না? আসলে দুর্নীতিটা বাংলাদেশের যে ধরনের ব্যাধি বাংলাদেশের মানুষের, এই ব্যাধি সারানোর সহজ কোনো উপায় নাই। সহজ উপায় এক জায়গায় আছে, শুধু মানুষ যদি আদর্শের ভিত্তিতে বাংলাদেশ গড়তে চায়। যাই হোক, দুর্নীতি মানুষ দেখছে যে দুর্নীতি তো আসলে সবসময় হয়ে আসছে। আর একটা মানুষ দেখছে যে মানবাধিকার লঙ্ঘন, সেটা ইউনূস সবচেয়ে বেশি করছে, দুর্নীতি ইউনূস সবচেয়ে বেশি করছে। এবং বিভিন্ন ক্ষেত্রে যেসব দুর্নীতি, আজকে শেয়ার বাজার নিয়ে আমরা যেসব কথা শুনি, তো বাংলাদেশে গত 9 মাসে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা তো বাংলাদেশে আগে কোনো সময় হয়নি। এবং দুর্নীতি তো হয়েছে এবং দেশের মানুষের জন্য সমূহ বিপদ নিয়ে এসে ইউনূস এবং জঙ্গিরা। আওয়ামী লীগের নেতারা এইসব কথা বলতেই পারেন না। ওনারা কি ম্যানম্যান করে বলেন, ওবায়দুল কাদের সাহেব কি বললেন আবার বিবিসির সাথে, উনি বাংলাদেশে এসে বিভিন্ন ভুল কি হয়েছে দেখবেন। আরে ভাই, ভুল তো হয়েছে এই জায়গায় যে আপনারা কোনো, আপনাদের সরকারের বিরুদ্ধে যত ধরনের অপপ্রচার হয়েছে কোনটা জবাব আপনারা দেন নাই। আপনারা এত অহংকারী ছিলেন যে এই জবাবটা দেওয়ার প্রয়োজনীয়তা বোধহয় আপনারা বোধ করেন নাই। আর যদি এটা ইচ্ছে করে দেন নাই তাহলে আপনাদের শাস্তি হওয়া উচিত।
আর যেটা এখন পর্যন্ত আমরা শীর্ষ সন্ত্রাসী পিনাকি বা এদের মুখে এখন যেটা একটাই পাই বাণী, এখন ওরা তো দেখে ফেলেছে যে ওরা সব দিক থেকে ফেল করেছে, মানুষ প্রতারিত হয়েছে। আওয়ামী লীগের নেতারা কিন্তু নিজেদেরকে প্রতারিত বলতো, ওরা মনে হয় লজ্জা পায়। কি যে এনারা কথা বলেন, এগুলোকে আসলে কি বলবো, খুবই দুঃখজনক। এখন একটাই রয়ে গেছে তাদের, সেটা হলো কি, আমরা যদি জঙ্গিদের বিভিন্ন অপপ্রচার দেখি, এবং ইভেন ইউনূস বারবার বলছে যে দেশ যুদ্ধের মধ্যে আছে, দেশ যুদ্ধের মধ্যে আছে। এটা হলো বাংলাদেশের মানুষকে একেবারে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর থেকে কার্যকরভাবে বাংলাদেশের মানুষকে সাম্প্রদায়িক বানানো হয়েছে। সাম্প্রদায়িক মানে কি, যে হিন্দু ঘৃণা, হিন্দু ঘৃণা এবং হিন্দুদের ঘৃণা করতেই হবে। ভারত কি বাংলাদেশকে কিনে ফেললো কি ফেললো না, এটা কিন্তু কেউ প্রমাণ করে দেখতে চায় না। যখনই বলে যে ভারতের কাছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সব বিক্রি করে দেওয়া হয়েছে, তখন মানুষ এটা অটোমেটিক বিশ্বাস করে। একমাত্র বিশ্বাস করে কারণ ভারতের মেজরিটি মানুষ হিন্দু, এবং যারা বিশ্বাস করে এই মানুষগুলো মুসলমান। কোন মুসলমান কি বলতে পারবে যে তার কাছে এই প্রমাণ আছে যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে? যতগুলো কথা তারা বিক্রির নামে বলেছে সবগুলো আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে। জঙ্গি আসিফ নজরুল কি বলেছিল যে বাংলাদেশে 26 লাখ ভারতীয় কাজ করে, বাংলাদেশের যুবকরা কাজ পায় না। আসিফ নজরুল যদি 500 ভারতীয়কে ধরতো, ধরে তাদেরকে জনগণের সামনে হাজির করত, তাহলে তো অন্তত একটা বাহবা পাইতো যে না 26 লাখ না হোক 500 পাইছে। সেটাও তারা কিন্তু করে নাই, কারণ এগুলো পুরোটাই মিথ্যা। বাংলাদেশের মানুষকে ধর্মীয় কথা বলে প্রতারিত করা খুবই সহজ। বাংলাদেশের মানুষ দারিদ্র পছন্দ করে এবং তারা অশান্তি পছন্দ করে, তারা ক্ষুধা পছন্দ করে। এগুলা তাদের কাছে সাম্প্রদায়িকতার চেয়ে কম, অর্থাৎ তার সাম্প্রদায়িকতাটা তার কাছে বেশি প্রিয়, তার যে একটা উন্নত জীবন সেটার চেয়েও। তো এইটা তো একটা গভীর এবং কঠিন একটা মানসিক ব্যাধি। তো এই ব্যাধি থেকে ওবায়দুল কাদের সাহেবরা বাংলাদেশিদেরকে এটা থেকে তুলতে পারে নাই। এটা তাদের একটা অবশ্যই ওনাদের জন্য এটা একটা বড় ধরনের ব্যর্থতা। তো এই ব্যর্থতাগুলোর জন্য কি সরাসরি আজকে বলতে হবে? এই ব্যর্থতার সাথে তো সরাসরি 5ই আগস্ট যে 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 ধরনের অপরাধ হয়েছে জুলাই আগস্টে, মানুষ হত্যা, এগুলো তো সব জঙ্গিরা করেছে। জঙ্গিরা বলছে যে তারা সবকিছু করেছে, ওবায়দুল কাদের সাহেবরা কেন সেটা বলতে পারেন না? কোন জঙ্গিরা কোন কথাটা বলে নাই আজ পর্যন্ত? তারা তো সবই বলে ফেলেছে। তারা যে মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা পুলিশ মেরেছে, তারা একজন খুন হইলে 10 জন খুন হয়েছে বলেছে, তারা গুলি করে মেরেছে। কোনো কথা তো তারা জঙ্গিরা আকারে ইঙ্গিতে কোনোটা কিন্তু তারা অস্বীকার করে নাই, সবগুলো তারা স্বীকার করে বসে ফেলেছে। তো অপরাধ তো করলো জঙ্গিরা। তো ওবায়দুল কাদের সাহেব কেন মিনমিন করে বলতেছেন যে তিনি ভেবে দেখবেন, মানে কি ভুল হয়েছে না হয়েছে? ভুল কি হয়েছে এটা তো খুবই পরিষ্কার। ভুল হয়েছে আপনারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা জায়গায় উনি মনোনিবেশ করেছিলেন বাংলাদেশের উন্নতি করার জন্য, তিনি সেটা করেছেন এবং বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার 15-16 বছরের যে উন্নতি করেছে এটা সারা বিশ্বের মধ্যে একটা বিস্ময় ছিল। মানুষের জীবন মান বেড়েছে, হ্যাঁ, 18 কোটি 16 কোটি বা 17 কোটি মানুষের দেশে হয়তো 1-2 কোটি 3 কোটি এখন পর্যন্ত বঞ্চিত আছে, কিন্তু বাকি মানুষগুলো তো সুফল পেয়েছিল। তাহলে বাকি যে জিনিসগুলো সেগুলো তো আপনারা দেখতে পারতেন। জঙ্গিরা যে মানুষের মনোজগৎ দখল করে ফেলছে, যে সাম্প্রদায়িকতা মানুষের মনোজগৎ দখল করছে, গুম খুন বলে, তারপরে দুর্নীতি দুর্নীতি করে, তারপরে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি বলে, এই যে অপপ্রচারগুলো হলো এগুলো তো আপনারা দেখতে পারতেন। এগুলোর আপনাদের জবাব দেওয়া উচিত ছিল এবং এগুলোর জন্য অনেক এটা এবং এই জবাবটা দেওয়া কিন্তু কোনোভাবে খুব একটা কঠিন কাজ ছিল না, শুধু ইচ্ছা এবং আন্তরিকতা। তা আপনাদের অপরাধ ওইটাই হয়েছে, আপনারা ইচ্ছা এবং আন্তরিকতা কোনোটাই এখানে দেখাননি। কিন্তু সেই ক্ষমা চাইবেন নিজের আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যেসব মানুষ আপনাদেরকে সমর্থন দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে, তাদের কাছে আপনারা ক্ষমা চাইবেন। বাংলাদেশের কাছে অ্যাজ এ হোল ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধ আপনাদের নাই।
কারা গুলি ছুড়ল? এখন পর্যন্ত সরকার কেন সেই রহস্য ভেদ করতে চায় না? এবং ভাববার কি কোনো কারণ আছে? হঠাৎ এদিকে ওদিকে গ্রামে গঞ্জে বুলেট পড়ে থাকতে দেখা যাচ্ছে 7.62 বোরের, কিংবা হঠাৎ হঠাৎ স্নাইপার বাইনোকুলার পাওয়া যাচ্ছে, কিংবা কলেজ ছাত্রের তোষকের নিচে স্নাইপার রাইফেল পাওয়া যাচ্ছে। ভাববার কি কোনো কারণ আছে? এগুলো বিচ্ছিন্ন ঘটনা? নিশ্চিন্ত হবার, আশ্বস্ত হবার, স্বস্তি পাবার কি কোনো কারণ আছে? স্বস্তি না পাবার আরেকটা বড় কারণ কি এই যে সরকার এই রহস্য ভেদ করতে চাইছে না যে কারা পুলিশ সদস্যদের, আনসার সদস্যদের আহত করলো 7.62 বোরের গুলি দিয়ে। এই প্রশ্ন সাখাওয়াত হোসেন করেছিলেন আগস্ট মাসে। এই প্রশ্ন আমাদের মনে এখনো রয়ে গেছে।
দুদিন আগে আমাদের যে ডিজিএমও, সেই ডিজিএমওর সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই ধরনের ডেভেলপমেন্ট কিন্তু এই প্রথম। সেখানে কিন্তু অজিত দোভাল ছিলেন না, কিন্তু দেশে নেই, তার থাকার সম্ভাবনাও নেই। সেখানে কিন্তু অজিত দোভাল ছিলেন না। 1-to-1 DGMO মানে আর্ম ফোর্সের এবং শেখ হাসিনা পরস্পর সাক্ষাৎ হয়েছে এবং বহুক্ষণ তাদের মধ্যে কথাবার্তা হয়েছে।
এখন ডিজিএমওর সঙ্গে এই প্রথম একটা সাক্ষাৎ হলো। এখন ডিজিএমওর সঙ্গে, ভারতবর্ষের ডিজিএমওর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাক্ষাৎটা, এটা কিন্তু অনেক অর্থ বহন করে, অনেক কিছু বলে দেয়। তার মানে কি তার কোনো পারমিশন নিতে গেছিলেন, বা তাকে কোনো প্ল্যান বাদলাতে গেছিলেন, বা তার ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে কোনো আলোচনা করতে গেছিলেন, বাংলাদেশের ভবিষ্যৎ কর্মকাণ্ড নিয়ে আলোচনা করতে গেছিলেন। মানে ডিজিএমওর যাওয়া, ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনে যাওয়া মানে একটা বিরাট ব্যাপার। এই যে ভারত পাকিস্তান এত বড় যুদ্ধটা হলো, ডিজিএমও লেভেলের সঙ্গে কথা বলে কিন্তু এই পোস্টটা তৈরি হয়েছিল। সেখানে না ছিলেন অজিত দোভাল, না ছিলেন জয়শঙ্করজি, না ছিলেন মোদিজি। এই ডিজিএমও যা করার করেছে। ফলে ডিজিএমওর এখানে ভারতবর্ষে যা ক্ষমতা আছে ডিজিএমওর, ডিজিএমও ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। সেই ডিজিএমওর হঠাৎ সাক্ষাৎ, এটা আমাকে খুব ভাবিয়ে তুলেছে। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বলছি, আমি কিন্তু কোনো খবর এরকম পাইনি যে শেখ হাসিনা এখনই দেশে ফিরবেন। কিন্তু এই যে বলছে না, আগে আগে দেখি হোতা হ্যায় ক্যা, এর একটা কোনো গূঢ় অর্থ আছে যা আমি ধরতে পারছি না। মানে আমার এত অভিজ্ঞতা দিয়েও কিন্তু আমি আজ পর্যন্ত কোনো ব্যাপারে ব্যর্থ হইনি, কিন্তু এইটাতে আমি একদম চূড়ান্ত ব্যর্থ। আমি এর কোনো ইকুয়েশন মেলাতে পারছি না। দেখি আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা। আবার ডিজিএম ওর সঙ্গে মিটিং, ওয়াকারের হঠাৎ বদল, মানে সবকিছু মিলিয়ে একটা, মানে আমার কাছে মনে হয়েছে এটা একটা খুব পেঁচালো ব্যাপার। আবার মানে টাইমস অফ ইন্ডিয়ার মতো কাগজের চ্যানেল টাইমস নাও যথেষ্ট নাম করা, সেই টাইমস নাও এর মতো খবরে যখন এই সমস্ত দেখানো হচ্ছে তখন কিছু অর্থ তো এর রয়েছে, ডেফিনেটলি এর কিছু অর্থ রয়েছে।